আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ফারুক ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে হাট বারা দিন কোন হাটে আসছেন? এটা
জি ভাইয়া, এটা হচ্ছে ঐতিহ্যবাহী উচিতপুরা হাট।
উচিতপুরা হাট। হ্যাঁ, আপনি কি প্রত্যেক হাটেই আসেন এখানে?
জি জি, এখানে সপ্তাহে দুদিন হাট জমে, আপনি প্রতি শনিবার এবং মঙ্গলবার দোনো হাটে ইনশাল্লাহ থাকি, এখানে আসি হাট করি।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো দেখলাম নানান ধরনের শুটকি আছে এখানে। তো আমার মনে হয় শুটকির কোয়ালিটি গুলো খুবই ভালো, তাই না?
জি ভাইয়া, জি ভাইয়া, আসলে এটি অনেকটা চেপা শুটকি এবং বিভিন্ন প্রকারের শুটকি আছে, অত্যন্ত সুষম পুষ্টিকর খাদ্য এটি, সামুদ্রিক মাছ, যেটা কিনা অনেক মানুষে খুব স্বাদ করে খায়, মজা করে খায়।
হ্যাঁ, তাই দেখলাম আপনার এখানে শুটকি অনেক পদের শুটকি আছে। তো আমি শুটকিগুলো আমার দর্শকদেরকে দেখাই, ঠিক আছে?
জি অবশ্যই দেখাবেন। এবং আরো একটি বিষয় হচ্ছে, এই শুটকিগুলো আমাদের দেশি না, দেশের বাইরে যারা প্রবাসী বাইরে থাকে তাদের আত্মীয় স্বজনেরা এসে এখান থেকে ক্রয় করে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে তাদের জন্য পাঠায়, তারাও এখান থেকে।
আপনার কাছ থেকে নেয়?
জি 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 ভাইয়া,
ও, এটা তো তাহলে আরো ভালো কথা। তো ঠিক আছে, ইব্রাহিম ভাই ভালো থাকবেন, আমি দর্শকদেরকে শুটকিগুলো দেখাই।
জি ভাইয়া, জি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।